আসসালামু আলাইকুম। অ্যাকশন চলছে এনবিআরের বিরুদ্ধে, এনবিআরের একেবারে ঊর্ধ্বতন পর্যায়ে। গতকালকেই প্রথম জবাই করা হয়েছিল চট্টগ্রামের যে কমিশনার তাকে। তারপর আজকে দুইজন সদস্য এবং একজন কমিশনারকে, মোট তিনজনকে, সম্ভবত তিন সদস্য এবং এক কমিশনারকে, চারজনকে অবসর পাঠাইছে। বড় ধরনের ডিসিশন। জাতীয় রাজস্ব বোর্ডের তিন সদস্য এবং এক কমিশনারকে অবসরে পাঠিয়েছে সরকার। তারা হচ্ছেন এনবিআর সদস্য আলমগীর হোসেন, হোসেন আহমেদ এবং আব্দুর রউফ এবং কমিশনার মোহাম্মদ সাব্বির আহমেদকে অবসরে পাঠানো হয়েছে। তার মধ্যে সাব্বির আহমেদ বরিশাল কর অঞ্চলের কমিশনারের চলতি দায়িত্ব পালন করছিলেন। বুধবার বিকেলে আভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে পৃথক চারটি আদেশ জারি করা হয়। আদেশে বলা হয়, তাদের দুজনের চাকরিকাল ২৫ বছর পূর্ণ হয়েছে। যেহেতু সরকার জনস্বার্থে তাদের চাকরি হতে অবসর প্রদান প্রয়োজন হবে, সে বিবেচনায় চাকরি আইন ২০১৮-র ৪৫ ধারার ক্ষমতা বলে তাদের দুজনকে সরকারি চাকরি হতে অবসর প্রদান করা হলো। তবে তারা দুজনই বিধি অনুসারে অবসরজনিত সুবিধা পাবেন। এনবিআরের একাধিক কর্মকর্তা জানান, কয়েকদিন আগে এনবিআরে যে আন্দোলন হয়েছে এর শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে এই দুজন কর্মকর্তাকে অবসর প্রদান করা হতে পারে না, এটাই নিশ্চিত, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এর আগে মধ্যরাতে, মঙ্গলবার মধ্যরাতে গতকালকে চট্টগ্রাম কাস্টমস হাউসের কমিশনার মোহাম্মদ জাকির হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গত ২৮ এবং ২৯শে জুন চট্টগ্রাম কাস্টমস হাউস বন্ধ রেখে আমদানি রপ্তানি কার্যক্রম বাধাগ্রস্ত করায় তার বিরুদ্ধে এই শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। গতকাল রাতে এই সংক্রান্ত আদেশ জারি হয়। এতে সই করেন আইআরডি সচিব এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। সকালে চট্টগ্রামের কাস্টমস অ্যান্ড কমিশনারেটের কমিশনার মোহাম্মদ শফিউদ্দিনকে চট্টগ্রাম কাস্টমস হাউজে কমিশনার হিসাবে দেওয়া হয়। রাজস্ব খাতে যৌক্তিক সংস্কারের দাবিতে গত ২৮ এবং ২৯শে জুন এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে শুল্ক কর কর্মকর্তা এবং কর্মচারীরা কমপ্লিট শাটডাউনের কর্মসূচি পালন করেন। এতে চট্টগ্রাম কাস্টমস হাউস সহ সারা দেশে শুল্ক কর কার্যালয় বন্ধ হয়ে যায়। মোহাম্মদ জাকির হোসেনের সাময়িক বরখাস্তের আদেশে বলা হয়, দপ্তর খোলা রাখার নির্দেশ অমান্য করে ২৮ এবং ২৯শে জুন চট্টগ্রাম কাস্টমস হাউস বন্ধ রেখে আমদানি রপ্তানি কার্যক্রম বাধাগ্রস্ত করায় সরকারের বিপুল পরিমাণ রাজস্ব ক্ষতি হয়। এটা সত্য যে মানে সরকারের ক্ষতি হয়েছে, মিনিমাম ২-৩ হাজার কোটি টাকা খরচ হয়েছে, মানে ক্ষতি হয়েছে। তারপরে জট, চট্টগ্রামে কন্টেনার জট হয়েছে প্রায় 1400 কন্টেনার সেখানে স্টাক হয়েছে। তার মানে একটা গুরুত্বপূর্ণ হার্ড আমদানি রপ্তানি বাণিজ্যটা ব্যাহত হয়েছে এবং তারাই হচ্ছে এনবিআর এই কাজটা করে। এনবিআরের যেই ডিভিশন দুইটা বিভক্তি করার, অর্থাৎ একটা সংস্কার কর্মসূচি নিয়ে এগোচ্ছিল, এটা নিয়ে আলাপ আলোচনা চলতে পারতো, এটা নিয়ে দর কষাকষি করা যেতে পারতো, কিন্তু আন্দোলন ছাড়া, আলোচনা ছাড়া হঠাৎ করে এই ধরনের কার্যক্রম, এটা খুবই আত্মঘাতী হয়েছে এবং বাংলাদেশের এই মুহূর্তের সংকটজনক একটা পরিস্থিতিতে এই ধরনের কার্যক্রম বন্ধ রাখা নিঃসন্দেহে অনভিপ্রেত। কিন্তু এটাও সত্য, যদি কোনো যৌক্তিক প্রস্তাব থাকে সেই প্রস্তাবগুলো বিবেচনা করা উচিত। এখন এই যে যারা অভিজ্ঞতা আছে এই কর্মকর্তাদেরকে যেভাবে চাকরিচ্যুত করা হলো, তার বিপরীতে অভিজ্ঞ সম্পন্ন কে এই দায়িত্ব পালন করবে বা আছে কি না অভিজ্ঞতা, এটা একটা প্রশ্ন। সুতরাং মানে ক্ষমতা থাকলেই যে আমি অ্যাকশানে যাব, কিন্তু তার প্রতিক্রিয়ায় যদি দীর্ঘমেয়াদী ক্ষতি হয় তাহলে এটা বড় ধরনের একটা বিপর্যয় হবে। সুতরাং সুচিন্তিতভাবে এক্ষেত্রে এগোনো উচিত বলে মনে করছি। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।